নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। এখন প্রচণ্ড গরম, আর এই গরমে একটু তৃপ্তি পাওয়ার জন্য চলুন আজকে বানিয়ে নিন তরমুজের আইসক্রিম। আর এখন তরমুজ বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই খুব সহজে এই তরমুজের আইসক্রিম আপনাদেরকে দেখাবো। আপনারা এই তরমুজের আইসক্রিম বানাবেন তো ছোট থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর ছোটরা তো এমনিতেই লাল জিনিস পছন্দ করে, তাই তারা প্রচণ্ড খুশি হয়ে যাবে। তো আপনারা দেখে নিন কিভাবে আমি এই তরমুজের আইসক্রিম তৈরি করি। তো প্রথমে এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। আমি যতটা পরিমাণে আইসক্রিম বানাবো ঠিক সেই অনুসারে তরমুজ নিয়ে নিয়েছি। তো দেখুন, তরমুজ খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব, তারপর ছোট ছোট করে কেটে নেব। আপনারা যতটা আইসক্রিম বানাতে চাইবেন তরমুজের, ঠিক সেই পরিমাণে তরমুজগুলো নেবেন। এইভাবে দেখুন নিয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো করে কেটে নেব, যাতে আমি যেহেতু আমি মিক্সিতে পেস্ট করব সেই কারণে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে পেস্ট করতে সুবিধা হবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আমি এতটা পরিমাণে তরমুজ নিয়েছি। এবার চলুন পেস্ট করি। মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আর আমি অল্প অল্প করে তরমুজ দিয়ে দেব। তারপরে দেখুন আমি যেটাতে তরমুজের আইসক্রিম বানাবো, তো সেই ধরনের একটা আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানের ওপরে এভাবে স্ট্রেনার নিয়ে আমি তরমুজের যে পেস্ট ছিল সেটাকে আমি ছেঁকে নেব। আর ছেঁকে নিচ্ছি এই কারণেই যে তরমুজের দেখুন অনেক ছিবড়ে অংশ আছে যেগুলো এখনও ভালো মতন পেস্ট হয়নি, আর বীজও রয়ে গেছে, সেগুলো ধরা পড়বে। তো সেগুলো আমি তুলে ফেলে দিলাম। এবার বাকি যে পেস্টটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু চামচের সাহায্যে এভাবে চেপে চেপে দেবো, তাহলে ভালো মতন রসটা বের হয়ে যাবে। তো দেখুন আমার হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে চিনি ব্যবহার করব। আর মিষ্টিটা হচ্ছে আপনাদের যেমন তরমুজ হবে সে অনুসারে আপনারা মিষ্টিটা দেবেন। আমার এই তরমুজটা বেশ মিষ্টি ছিল, তো সেই কারণে আমি এখানে 4 চামচ মতন চিনি ব্যবহার করেছি। আর আপনারা কেমন মিষ্টি খাবেন সেই অনুসারে আপনারা মিষ্টি ব্যবহার করবেন। আর এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর মেশানো হয়ে গেলে আমি এই ফ্রাই প্যানটাকে ওভেনের মধ্যে বসিয়ে দেব। তারপরে দেখুন ওভেনে যেই না ফুটতে শুরু করবে তখন ঘড়ি ধরে 5 মিনিট আমি রান্না করে নেব। তাহলে চিনিটাও বেশ ভালো মতন গুলে যাবে, আর যে কর্নফ্লাওয়ার আছে সেটাও একটু রান্না হয়ে যাবে।
তো দেখুন আমার এইভাবে নাড়বো বারবার, থামলে হবে না, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, যেহেতু আমার 5 মিনিট হয়ে গিয়েছে। তারপর বেশ ভালো করে ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মোল্ডের মধ্যে আমি এক এক করে ভরে নেব। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে আপনারা স্টিলের গ্লাস কিংবা কফি কাপ যেগুলো হয় সেগুলোতেও আপনারা এইভাবে দিয়ে দিতে পারেন, সেগুলোতেও আইসক্রিম খুব ভালো হয়। আর এইভাবে আইসক্রিম করবেন, দেখবেন সত্যি খেতে খুব ভালো লাগে। তো দেখুন আমার এক এক করে এইভাবে ভরা হয়ে গেল। এবার আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ব্যবহার করব। আপনারা চাইলে এই ধরনের দুধের প্যাকেটও ব্যবহার করতে পারেন। এভাবে দুধের প্যাকেট দিয়ে ওপরে একটা গার্ডার দিয়ে দিলে এইভাবেও কিন্তু আইসক্রিম বানানো যায়। এটা দেওয়ার একটাই কারণ যে ওপরে আইসগুলো জমবে, ভেতরে পৌঁছাবে না, তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ছিল তাই আমি সেটা দিয়েই এই আইসক্রিমটা তৈরি করব। এবার হাতের সাহায্যে চেপে চেপে দেব আর ছুরির সাহায্যে একটু করে ছিদ্র করে নেব। যে আইসক্রিমের কাঠিগুলো আছে সেগুলো ওই ছিদ্রর মধ্যে ভরে দেব। তো দেখুন এইভাবে এক এক করে আমার ভরা হয়ে গেল। এবার আমি ফ্রিজের মধ্যে 8 থেকে 10 ঘন্টা মতন রেখে দেবো। চাইলে ওভারনাইটও আপনারা রেখে দিতে পারেন, তাহলে আইসক্রিম খুব সুন্দর জমে যায়। তারপরে দেখুন পরের দিন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর উঠে চলে আসছে আর কি সুন্দর জমেওছে। এভাবে আপনারাও বাড়িতে করবেন, দেখবেন খুব সহজে তাড়াতাড়ি এই ধরনের আইসক্রিম তৈরি হয়ে যায়। আর আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে আমার এই রেসিপি দেখার জন্য।